আজকে চলে এসেছি কাটোয়া বর্ধমানের একদম শেষ প্রান্তে একটা মন্দির। তো এটা অনেক পুরনো মন্দির, প্রায় কয়েকশো বছরের পুরনো মন্দির। এটা জাস্ট খোঁজ পেলাম একদম অত্যন্ত গ্রামে, একদম শেষ মাথায়। জায়গাটা একবার দেখিয়ে দিই, ফাঁকা মাঠের মাঝখানে একবারে এই যে মন্দির, একদম বটগাছের নিচে। আচ্ছা, একটু বাইরেটা দেখিয়ে দিই। বেশি ভালো লাগছে বাইরেটা এই কারণে, এত সুন্দর সুন্দর গাছপালা রয়েছে এখানে। বাবারে, সত্যি কথা বলতে বটগাছ এখন দেখতেই পাওয়া যায় না। মানে বটগাছ এখন দেখতে পাওয়াটা অনেকটা সেই ধ্রুবতারা দেখার মতো, মানে উল্কাপাত, ধূমকেতু এসব দেখার মতো। সত্যি কথা, মানে এটা দেখা যায় না। এইসব জায়গায় আসলে, এই প্রত্যন্ত কোনো মন্দির স্থানে আসলেই একমাত্র দেখতে পাওয়া যায়, আর বেশ ভালো লাগে। চারিদিকটা পুরো নিস্তব্ধ একদম। কীভাবে আসবেন বলে দিই, শ্রীখণ্ড শ্রীখণ্ড শ্রীখণ্ডতে এসে কাটোয়া হয়ে আসতে হবে। যে কাউকে বললেই হবে যে শ্রীখণ্ড যাওয়ার রাস্তা কোনটা। কাটোয়া স্টেশন থেকে আসলে মোটামুটি স্টেশনটা পেরোনোর পর দশ পনেরো মিনিটের রাস্তা, তারপরে আসলেই বর্ধমান যাওয়ার রাস্তা আছে। বর্ধমান যাওয়ার রাস্তাটাই সোজা আসতে হবে। সেখানে মোটামুটি দশ কিলোমিটার ওইখান থেকে কাটোয়া স্টেশন থেকে বেরিয়ে যদি Bike আসেন Bike, বা যদি কিছুতে আসেন বাসে করে আসেন, তাহলে সেই বর্ধমান যাওয়ার বাসে উঠলেই বলতে হবে শ্রীখণ্ড নামবো। শ্রীখণ্ড নেমে আপাতত কোনো যানবাহন দেখলাম না, বাট টোটো আসুক আশা করি পাওয়া যাবে। তো টোটো করে একদম শেষ প্রান্তে এই ছোট্ট মন্দিরটা দেখতে পাবো। তবে হ্যাঁ, এটা সবাই ফ্যামিলি নিয়ে আসার মতো জায়গা বলে মনে হচ্ছে না যে এসে খুব অনেক কিছু পাবেন। তবে জায়গাটা যেটা দেখে মনে হচ্ছে একদম যারা খুব ভ্রমণ পিপাসু, যারা ঘুরতে ভালোবাসেন, নতুন জায়গা আবিষ্কার করতে ভালোবাসেন, যে আসলে মনে হবে যে একটু নতুন জায়গা একটু দেখতে ভালোবাসেন, তো সে তাদের জন্য এটা ঠিক আছে। বাট ফ্যামিলি নিয়ে আসার জন্য খুব একটা ভালো ঘোরার জায়গা না। তবে হ্যাঁ, পিকনিকের ব্যাপারে বলতে পারবো না, এখানে সেরকম ব্যবস্থা অবশ্যই নেই। এই যে এখানে কিছুটা রয়েছে, জায়গাটা খুব সুন্দর, ভেতরে নিয়ে যাচ্ছি এখনই, চলো। এটা হলো মন্দিরের ফ্রন্ট গেট, ভেতরে অনেক কারুকার্য। আমি একজনের কথা শুনে আসলাম, জায়গাটার প্রথমে দেখার কিছু নেই, বাট এই এটা রয়েছে। ও আচ্ছা, এই কাজ হচ্ছে।
একদম প্রত্যন্ত জায়গা একদম। এইটা বেশ ভালো লাগছে, গাছগুলো বেশ বেয়ে উঠেছে। আহ, নিস্তব্ধতা চারিদিকে। এটা কোনো স্মৃতি, কারোর স্মৃতির উদ্দেশ্যে এই কাজটা করা হচ্ছে, এটা যা মনে হচ্ছে। এই সমাধিগুলো হয় না, আমাদের এখানেও দেখেছি যে সমাধিকে কেন্দ্র করে মন্দির করে ওটা সেরকমই ব্যাপার। সত্যি কথা বলতে সবাই ঘুরতে আসতে পারবে না, মানে যাদের ঘোরার ইচ্ছা রয়েছে, মানে একটু নতুন জায়গায় যাওয়ার ইচ্ছা, Bike আছে, তাদের জন্যই ঠিক আছে, বাকি ফ্যামিলি না নিয়ে আসাই ভালো। আচ্ছা।